হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় কল্যাণের দিকে, আয় নামাজের দিকে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম, আয়। ওইদিকে প্রচণ্ড শীত, গোসল ফরজ, গরম পানির কোনো ব্যবস্থা নাই। এই মুহূর্তে ল্যাপের মধ্যে লাত্তি মারো, কম্বলের মধ্যে লাত্তি মারো, ঠান্ডা পানির মধ্যে ডুব মারো, গোসল করি আমার মাওলার সামনে দাঁড়ায়া যাও, আমার মাওলাকে সেজদা করো, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। লাগছে কাটার কথা নাকি আঘাত লাগছে? জোহরের সময় পুরাপুরি কাজের ভিড়, দোকানদারি, ব্যবসা বাণিজ্য সব কাজ একসাথে হুমড়ি খেয়া পড়ছে। ওইদিকে মুয়াজ্জিন ডাক দিছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। দোকান বন্ধ করো, কাজ বন্ধ করো, দোকানদারি বন্ধ করো, কাজ বন্ধ করো, আমার মাওলার সামনে দাঁড়ায়া যাও, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। বন্ধুরা সব খেলার ময়দানে খেলা শুরু হয়ে গেছে। ওইদিকে আসরের নামাজের সময় বন্ধুরা ডাকে, আয় খেলার জন্য আয়। ওইদিকে আমার মাওলা ডাকে, যুবক আয়, নামাজের দিকে আয়। এই সময় বন্ধুদের খেলা বাদ দিয়ে মাওলার সামনে দাঁড়ায় যাও, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। মাগরিবের নামাজ পড়ো, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। এশারের নামাজ না পড়িয়া ঘুমাইও না, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। বোরখা পরার কারণে, পর্দা করার কারণে আত্মীয় স্বজন ঘরে বাড়ি আসে না। বোরখা পরার কারণে কত স্বামী তাকে লাথি দেয়, বোরখা পরার কারণে কত স্বামী তাকে বকা দেয়। স্বামীর বকা খাইয়া আত্মীয় স্বজনের উপেক্ষা করিয়া জান্নাতের কাজ করো, বোরখা পরো, কাটা ফুরো। তোমার কলিগ ঘুষ খাইয়া ঢাকায় বাড়ি করছে, গুলশানে বাড়ি করছে, আর তুমি বড় অফিসার হইয়াও ঠিক মতো স্ত্রীর আবদার রক্ষা করতে পারো না, সন্তানের আবদার রক্ষা করতে পারো না। খবরদার, হারাম খাইও না, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। দাড়ি রাখলে স্ত্রী বেজার, দাড়ি রাখলে বুড়া বুড়া দেখা যায়, দাড়ি কাটলে যুবক জুয়ান মনে হয়। জান্নাতের কাজ করো, দাড়ি রাখো, কাটা ফুরো। জিকির আজকার করো, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। হালাল হারাম তমিজ করিয়া খাও, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। চৈত্রি মাসের দিন রোজা, পানির মধ্যে ডুব দিছো, চারিপাশে পানি, জবানের মধ্যে পানি, পানির খুব চাহিদা, কিন্তু জান্নাতের কাজ করো, পানি পান করিও না, কাটা ফুরো। হজ করো, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। জিকির আজকার করো, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। এইভাবে কাটা ফুটতে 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 যখন কাটার বেড়া শেষ হইয়া যাবে, মৃত্যুর বিছানা আছাড় খাইয়া পড়িয়া যাবা। আমার মাওলা পাক ডাক দিলে, ফেরেশতা রে, আমার বান্দা, আমার বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার, ওই জান্নাতখানা না দেখাইয়া রুহ কবজ করবি না।